Hey guys, welcome back to my channel Bm family vlog. তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমাদের তো দেখিয়েছি যে কালকে পুজো কিভাবে হয়েছে। তো বেশি রাত অবধি পুজো হয়নি। তো ব্রাহ্মণ আজকে সকালবেলা চলে এসছে। তো কালকে রাত্রে বলে রেখেছিল যে সকালবেলা 9টার সময় চলে আসবে দধিকর্ম মাখতে।
কালকে রাত্রে।
তো উনি তো এদিকে দেখো হচ্ছে গিয়ে ভালো করে ধুনো ঘুরিয়ে নিয়েছে। ওনার পুজোটা উনি যথারীতি স্টার্ট করে দিয়েছিল। আমি একটু বাজারে গেছিলাম কিছু কেনাকাটি করতে, তো তার জন্য আমার দেরি হয়ে গেছে। উনি বলেছিল 9টার সময় আসবে, কিন্তু 9টার সময় না এসে উনি 10টার সময় এসছে। আমার 15 মিনিট না, I think 14 minute দেরি হয়েছে। উনি এসে বসেই ছিল। তো উনি এসে অনেকক্ষণ বসেছিল। তারপরে দেন আমি বাজার থেকে দই নিয়ে এসেছি, চিড়ে নিয়ে এসেছি, এইগুলো নিয়ে আসার জন্যই বাজারে গেছিলাম। তারপরে পুজোর পরের দিন যেহেতু আমি একটু বাচ্চাদের খাওয়া দাওয়া করাই, ওর জন্য একটু লেট হয়েছিল বাজারে মানে আসতে। তো এদিকে দেখো উনি কিন্তু আবারও পঞ্চপ্রদীপ ধরিয়ে দিয়েছিলাম, সেটা এবার মাকে দেখাচ্ছে। আজকে যেহেতু ঘট নাড়িয়ে দিয়ে যাবে, মানে ঘট না উনি না নাড়ালে কিন্তু আমি ঘট তুলতে পারবো না, ওর জন্য যেহেতু উনি ঘরটা নাড়িয়ে দিয়ে গেছে। এরপরে কিন্তু উনি ওই প্রদীপটা দিয়ে মাকে একটু ভালো করে মার দিকে দিল। এদিকে উনি ওই পঞ্চপ্রদীপটা দিতে যেয়ে তেল ফেলে দিয়েছিল। তারপরে বলছে ঠিক আছে ঠিক আছে আমি দিয়ে দিচ্ছি দাও। তো উনি আমার হাত থেকে আবার নিয়ে নেবে, নিয়ে নিয়ে তারপরে উনি দিয়ে দেবে। তো ওনার মনে হয় ইচ্ছা করছিলো যে ঠিক আছে আমি দিয়ে দেবো। তো আমি এদিকে মাথায় নিয়ে তারপরে আমার ক্যামেরাম্যান যে, সে একটু মাথা মানে হাত বুলিয়ে মাথায় নিল। দেখো আবার সব ঘরে ঘরে যে দেখিয়ে দিয়ে আসবে। আর আমার শাশুড়ির কাছে ধুনোটা দিয়ে দিয়েছিল, ধুনোটা উনি মানে চারিদিকে দেখিয়ে দিচ্ছিল। তো এই যে সকালটা এইভাবেই কাটলো। তারপরে এই যে এখন দধিকর্মা এখন মাখানো হয়নি, এই যে কলা দিয়ে দিচ্ছি। আর আমি এখানে সবথেকে ভুল কাজ কী করেছি জানো, আমি না বাজার থেকে কলা নিয়ে আসতেই ভুলে গেছি। মানে ঘরে যা কলা ছিল তাই দিয়ে আমি চালিয়ে দিয়েছি, কিছু করার নেই। আর ওই সময় আমি দোকানে কী করে যাব, ওর জন্য আর যাইনি। যা কলা কাটা ছিল তারপরে যেগুলো গোটা ছিল সেইগুলো দিয়েই মানে কাজটা হয়ে গেছে। তো উনি এখানে বসবে, বসে আবারও কিছু একটা করবে, আমি হয়তো অতটা খেয়াল করিনি, তখন একটু অন্যদিকে মন ছিল। তো এখানে কিন্তু আমি বাটায় যেগুলো মানে যেই ফলগুলো রাত্রে কেটেছিলাম সেইগুলোই আমি কলাগুলো দধিকর্মদের ভিতরে দিয়ে দিচ্ছি। তো উনি এদিকে ফুল টুল আবারও মন্ত্র পড়ছিল, আর ফুল টুল মানে এই দধিকর্মার ভেতরে অল্প অল্প করে ফুল দিচ্ছিল। আর এদিকে আমি ধূপকাঠি মোমবাতি দুটোই জ্বালিয়ে দিয়েছিলাম। উনি যাওয়ার পরে আমি আবারও একটু পুজো দিয়ে দেবো, যেহেতু মাকে না খাইয়ে রাখবো না, ওর জন্য কিন্তু আমি আরও একবার পুজো দিয়ে দেবো। দেখো এদিকে কিন্তু উনি কিন্তু পুজো স্টার্ট করে দিয়েছে, ওনার পুজো অনেকক্ষণ আগেই স্টার্ট হয়ে গেছে।
উনি এসে এই যে ঘট নাড়ানোর জন্য পুজো করছে, তারপরে এদিকে মানে ওনার যা যা জিনিস দিতে হবে সেইগুলো আমার গুছিয়ে দিতে হবে, ওর জন্য আমি এখানে বসেছি। এই যে ওনার দিকে একটু সরিয়ে দিয়েছি, উনি কিন্তু মন্ত্র পড়ছিল। আর এইখানে আমি বসেছি, এখানে বসে ওনার মন্ত্রগুলো আমি শুনছিলাম আর উনি যা যা করছিল সেগুলোই দেখছিলাম। আর মানে আগের বছরও না এরকম পরের দিন কিন্তু আমি বাচ্চাদের খাওয়া দাওয়ানোর জন্যে কিছু একটু মাংস নিয়ে এসেছিলাম। যেহেতু পুজোর দিন কিন্তু আমরা পুরো নিরামিষই খাই, বাড়িতে সবাই নিরামিষ খায়, আর আমরা তো দুজনে কিন্তু নিরামিষ খাই, মানে নিরামিষ খাই কি আমরা দুজনে যদি উপোস করি, আগের বছর যেহেতু আমি একা উপোস করেছিলাম, ওর জন্যে বরের জন্যে আমার বড়দি কিংবা আমার ঠিক মনে নেই কে যেন রান্না করে ওকে দিয়েছিল, ও আমার শাশুড়ি রান্না করেছিল। তো যাই হোক, এখানে আমরা দুজনেই মানে এবছর উপোস করেছি, ওর জন্য বাড়িতে আমাদের ঘরে আর আজকে রান্না হয়নি। তো ভাবলাম যে আজকে যেহেতু মাছ টাছ খাওয়ানো যাবেই, তাহলে কিন্তু আজকে একটু বাচ্চাদের খাওয়ানো যেতেই পারে। তো এদিকে দেখো উনি কিন্তু এবার কিন্তু ঘট নাড়ানোর জন্যে ওনার যে পৈতেটা রয়েছে সেই পৈতে দিয়ে কিন্তু ঘট নাড়িয়ে দেবে,
স্কুল নেই, পরীক্ষা হয়ে গেছে, হয়নি?
ওর জন্য কিন্তু উনি এক এক করে এগিয়ে যাচ্ছে। দেখো দেখো এ আয়না মানে যেটা আর কি দিয়ে নাড়াবে সেইটা আস্তে আস্তে করে নিচ্ছে, একটু মানে শান্তির জল দিল।
কত তারিখে শুরু হয়েছে?
এই যে এখন কিন্তু তীরকাঠির থেকে সরিয়ে দিয়েছে। এরপরে ওনারটা এক এক করে গুছিয়ে দিতে হবে যেগুলো উনি নেবে। তো ওনাকে আমি ফার্স্টে একটু প্রসাদ দিতে চাইবো, উনি বলবে না আমি প্রসাদ খাবো না, তবুও আমি একটু হালকা করে প্রসাদ দিয়ে দেবো। উনি তার আগে বলল যে আমি যেই মানে ইটা সাজিয়েছিলাম ওনার ভুজিটা, সেই ভুজিটা আগে দিয়ে দিতে বলল। তো এই যে এদিকে কিন্তু আমি ওনার ভুজিটা দিয়ে দিয়েছি। এরপর আমি এক এক করে সব জিনিসই দিয়ে দেবো ওনার জন্যে, মানে যেইগুলো কি উনি ওনার লাগবে সেইগুলো ওনাকে দিয়ে দিতে হবে। এই যে এদিকে দেখো ওকে, ও মানে আমার ক্যামেরাম্যান যে, সে কিন্তু মানে ভালোই ভিডিও করছে, ওকে বলা লাগছে না। এরপরে আমি আর ওনার যা যা জিনিস মানে মিষ্টি, আলতা সিঁদুর, তারপরে ধুতি, তারপরে তোমার কি বলে ওটাকে শাড়ি, সব কিছুই ওনার ব্যাগে দিয়ে দেবো।
তো এইখানে কিন্তু আমি ধুতি, শাড়ি মানে এগুলো সব কিছু ঢুকিয়ে দিচ্ছিলাম। আর এদিকে মানে গামছাটা একটু ভাঁজ করা ছিল না বলে আমি ভাঁজ করে নেব।
তো এইবার মানে এই ব্যাগটার ভিতরে দিতে পারছিলাম না বলে আমি আগে গামছাটা ভাঁজ করে নিয়েছি। তো এই গামছাটা পরে উনি যজ্ঞ করেছে। উনি বলেছিল যে গামছা, ধুতি আর একটা শাড়ি দিতে। তো একটা সুতির শাড়ি, একটা মানে গামছা আর একটা ধুতি। তো ধুতি গামছা দুটোই মানে তিনটে জিনিসই ব্যাগের ভিতরে ঢুকিয়ে দিলাম। তো এরপরে আমি একটু মিষ্টি টিষ্টি সব কিছুই দিয়ে দেবো। তো যাই হোক, আজকের ভিডিও এই অবধি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর আমার পেজে যারা নতুন আছে অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর যারা নতুন ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্টে বলো। Tata, bye bye.